2026 সালে পশ্চিমবঙ্গে বিধানসভার হাড্ডাহাড্ডি জেলাভিত্তিক কোন দল কয়টি আসন জয়লাভ করতে পারে? এখানে প্রথম জেলা হলো উত্তর 24 পরগনা জেলায় মোট 34টি বিধানসভার মধ্যে টিএমসি 20টি বিধানসভা জয়লাভ করতে পারে, বিজেপি 10টি, সিপিএম 2টি এবং অন্যান্য দল 2টি আসন জয়লাভ করার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী জেলা হলো দক্ষিণ 24 পরগনা। এখানেও 34টি বিধানসভার মধ্যে টিএমসি 22টিতে জয়লাভ করতে পারে, বিজেপি 12টি, সিপিএম 2টি আসনে জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী জেলা বীরভূম জেলা, মোট 16টি বিধানসভা আছে। 16টির মধ্যে টিএমসি 14টি, বিজেপি একটি এবং সিপিএম একটি আসনে জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা জেলা হুগলি জেলায় মোট 14টি বিধানসভা আছে। 14টির মধ্যে টিএমসি 11টি, বিজেপি একটি এবং সিপিএম একটি এবং অন্যান্য দল একটি আসনে জয়লাভ করতে পারে। তার পরবর্তী জেলা বর্ধমান জেলা। এই জেলায় মোট 14টি বিধানসভা আছে। 14টির মধ্যে টিএমসি 11টি জয়লাভ করতে পারে, বিজেপি একটি, সিপিএম একটি এবং অন্যান্য দল একটি আসন জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী জেলা মুর্শিদাবাদ জেলায় মোট 22টি বিধানসভা আছে। 22টার মধ্যে টিএমসি 18টা জয়লাভ করতে পারে, বিজেপি একটি, সিপিএম একটি এবং কংগ্রেস সহ অন্য দল দুটি আসন জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী জেলা নদিয়া জেলায় মোট 18টি বিধানসভা আছে। এর মধ্যে টিএমসি 10টি জয়লাভ করতে পারে, বিজেপি 5টি, সিপিএম একটি এবং অন্য দল দুটি আসন জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। মালদা জেলা, এই মালদা জেলায় মোট 14টি বিধানসভা আছে। 14টার মধ্যে টিএমসি 7টাতে জয়লাভ করতে পারে, বিজেপি 3টি, সিপিএম একটি এবং কংগ্রেস সহ অন্যান্য দল 3টি আসন এখানে জয়লাভ করার সম্ভাবনা আছে। তার পরবর্তী জেলা দার্জিলিং জেলা। এই জেলায় মোট 6টি বিধানসভা আছে। 6টির মধ্যে 2টিতে টিএমসি জয়লাভ করতে পারে, 3টিতে বিজেপি এবং একটিতে অন্যান্য দল জয়লাভ করার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী জেলা কোচবিহার জেলায় মোট 9টি বিধানসভা আছে। এর মধ্যে 9টির মধ্যে টিএমসি 3টিতে জয়লাভ করতে পারে, বিজেপি 5টি এবং অন্য দল একটি আসনে জয়লাভ করার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী হলো আলিপুরদুয়ার জেলা। এই জেলায় মোট 7টি বিধানসভা আছে। 7টির মধ্যে 3টি টিএমসি, 4টিতে বিজেপি জয়লাভ করার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী জেলা জলপাইগুড়ি জেলায় মোট 6টি বিধানসভার মধ্যে 2টিতে টিএমসি, 4টিতে বিজেপি জয়লাভ করার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী জেলা উত্তর দিনাজপুর জেলায় মোট 12টি বিধানসভার মধ্যে 10টিতে টিএমসি, 2টিতে বিজেপি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তারপরে দক্ষিণ দিনাজপুর জেলায় মোট 9টি বিধানসভা আছে। 9টির মধ্যে থেকে টিএমসি 9টাতেই জয়লাভ করার সম্ভাবনা আছে।
চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। পূর্ব মেদিনীপুর জেলা, এখানে মোট 15টি বিধানসভা আছে। 15টির মধ্যে 8টিতে টিএমসি, 7টিতে বিজেপি জয়লাভ করার সম্ভাবনা আছে। তার পরবর্তী জেলা হলো পশ্চিম মেদিনীপুর জেলায় মোট 14টির মধ্যে 10টিতে টিএমসি, 4টিতে বিজেপি জয়লাভ করার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। হাওড়া জেলায় মোট 16টি বিধানসভার মধ্যে 12টিতে টিএমসি, 4টিতে বিজেপি জয়লাভ করার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। দক্ষিণ কলকাতা জেলায় মোট 16টি বিধানসভার মধ্যে হলো 12টিতে টিএমসি জয়লাভ করতে পারে, বিজেপি 3টিতে জয়লাভ করতে পারে, সিপিএম একটিতে জয়লাভ করার সম্ভাবনা আছে। তার পরবর্তী জেলা উত্তর কলকাতা জেলায় মোট 16টি বিধানসভার মধ্যে 10টিতে টিএমসি, 6টিতে বিজেপি জয়লাভ করার সম্ভাবনা আছে। টোটাল 294টি বিধানসভার মধ্যে টিএমসি সরকার গঠন করতে চলেছে। আপনাদের মতামত কী হতে পারে, এটা আপনি কমেন্টের মধ্যে জানাতে পারেন। চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।